তুমি রক্ত জবা কিংবা গোলা পা আমি রাঙিনাই আমি মতো তোমায় মাখব আমার গায় তুমি রক্ত জবা কিংবা গোলা পামা রাঙি নাই আমি আলোর মতো তোমায় মাখব আমার গায় যদি মেঘলা দিনে বৃষ্টিরা সব ঝরে উঠানে এই বুকটা জুড়েই উঠান গড়া কেউ তা জানে যদি মেঘলা দিনে বৃষ্টিরা সব ঝরে উঠানে এই বুকটা জুড়েই উঠান গড়া কেউ তা জানে তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোটা তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমি আবার পাবে ফিরে পূর্ণতা তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গান আমি কোন ডাকবো তোমায় দিশা হেরে যাই যত তার কথা বলি ফিকে পড়ে যায় আমি কোন ডাকবো তোমায় দিশা হেরে যাই যত তার কথা বলি ফিকে পরে যাই তুমি ধরেই নিও মধুর যত শব্দমালা আছে তুমি ধরেই নিও মধুর যত শব্দমালা আছে যদি সব মিলিয়েও ছন্দ বই অল্প তোমার কাছে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আমি সুজের আলোর মতো তোমায় মাথব আমার দায়